মুরিদ এমন হওয়া যাবে না যে গুরু চিনে না, এই মুরিদ হইও না। গুরু যেন তোমাকে স্মরণে রাখে। এই কর্ম করো, এই কর্ম করো। অনেকে আছে আজকে মুরিদ হয়ে গেছে, 12 বছর পরে আইছে, সেজদা দিছে, কয় বাবা কে তুমি? কয় বাবা আমি তো আপনার মুরিদ, আমারে চিনেন নাই বাবা? কয় না। কয় 12 বছর আগে মুরিদ হয়ে গেছিলাম, আর কামের জ্বালায় সংসারের ইয়ে আয়া পারি না বাবা, আজকে আইছি। কয় তা কেমনে চিনুম? 12 বছর আগে আয়া গেছি আর আজকে আইছি। এই মুরিদ হয়ে লাভ নাই। মুরিদ ওই রকম হইতে হবে, মুর্শেদকে কান্দাইতে হইব। মুর্শেদ যদি ভক্তের জন্য কাঁদে, ওই মুরিদের কোনো ভয় নাই, ওই মুরিদের ভয় নাই। মুর্শেদ কানবো ভক্তের লেগা। বাবা গো, মুর্শেদ কামেল অলি পাওয়া ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। আমরা ভক্ত পাই ঘরে ঘরে, গুরু মিলে কপালের জোরে। আপনারা অনেক নসিবালা, আপনারা আপনাদের গুরুর কদমে আসছেন। এমনও মানব জনম আর হবে না। মঞ্চ করো মনের বাসনা, প্রেমের উপরে কিচ্ছু নাই, মহব্বতের উপরে কিচ্ছু নাই। আমরা আমল এমন দোয়া আছে, একবার পড়লে 80 বছরের গুনাহ মাফ হইব। কতবার পড়লে এই গুনাহ মাফ করাইবার লেগা আইনে, গুনার গুডাউনে আগুন ধরাইবার লেগা গুরুর কাছে আইছি। গুনাহ কে করায়? শয়তানে। অনেক গুনাহ মাফ করাইলেন, কিন্তু শয়তান তো রয়ে গেল। গুনার ফ্যাক্টরি কে? শয়তান। গুনার ফ্যাক্টরি শয়তান। তো গুনার ফ্যাক্টরি যদি পুরাই দেই, গুনার ফ্যাক্টরি যদি জ্বালাই দেই, তাইলে এখন মানুষ গুনাহ থেকে মাফ চায়, কিন্তু শয়তান রে নফস থেকে তাড়াইবার চায় না, শয়তানকে মুসলমান করতে চায় না। মূল ইবাদত হচ্ছে আমানুর, সে শয়তানকে মুসলমান করব। শয়তানকে আলাদা কেউই না, আপন প্রবৃত্তি আপন ইচ্ছাটাই শয়তান। আপন ইচ্ছাকেই শয়তান বলা হয়। যেই পর্যন্ত একজন শিষ্য, একজন ভক্ত, একজন মুরিদ তার আপন ইচ্ছাকে মুর্শিদের ইচ্ছার কাছে উৎসর্গ করতে না পারবে, কুরবানি করতে না পারবে, সেই পর্যন্ত সে কোনো দিনও শয়তান মুক্ত হইতে পারবে না। শয়তান মুক্ত হওয়ার একমাত্রই হইল নিজের ইচ্ছাকে রবের ইচ্ছার কাছে উৎসর্গ করা, নিজের ইচ্ছাকে মুর্শিদের কাছে উৎসর্গ করা, নিজের ইচ্ছাকে রসুলের কাছে উৎসর্গ করা। এইটাই হাকিকি কুরবানি, এইটাই হাকিকি কুরবানি। নিজের ইচ্ছাটা হইল জগতের সবচেয়ে বড় পশু।
আপন প্রবৃত্তি, এই নফসের যে খায়েশ, আমাকে তো একটু আরবি উরবি বোঝায়, বাংলা অনেক, আমি ওই খাস বাংলা কইলে অনেকে টাসকি খায় যায়, কয় কি আরবি কইলে আমি বুঝে না তোমার এরকম, মানে যখন একবারে ভাঙ্গা বাংলা কই, আপন প্রবৃত্তিটাই শয়তান। এই শয়তানকে তাড়াইতে গেলে গুরু লাগবো, আর গুরুর কাছেই কুরবানি দিবেন। আগে নিজের নফসের খায়েশকে, নিজের ইচ্ছাকে কুরবানি করেন গুরুর কাছে, তারপরে বনুর পশু আইনে যদি আপনি জব করেন, ওই পশুও ধন্য জীবনকার জন্য, কারণ একটা মানুষে জব করছে, একটা মানুষের হাতে প্রাণ গেছে, অন্তত পশুর থেকে নিকৃষ্ট পশুর কাছে তো জীবন যায় নাই। এজন্য কুরবানি করতে হয় গুরুর কাছে। অনেক মানুষে কুরবানি গুরুর কাছে করে না তো, কে গুরুর কাছে কুরবানি করে? অনেক কুরবানি মানুষ করে গরুরে আইনে, চেঞ্জ হয়ে গেছে গা। ওইটা অনুষ্ঠান, আর এইটা হলো প্রেম। প্রেম দিয়া রবেরে পাওয়া যায়, প্রেম দিয়া রসুল পাওয়া যায়, অনুষ্ঠান দিয়া মনে একটু আত্মতৃপ্তি আসে, ভালো মন্দ খাওয়ন যায়, এর বেশি কিছু না। সারা জীবন অনুষ্ঠান করলাম, কো আল্লাহ তো দেখলাম না, পাইলাম না, পাইলাম, স্বভাবের পরিবর্তন হইল? হইল না তো। কিন্তু গুরুর কাছে যাওয়ার পরে, গুরুর অনুসরণ করার পরে স্বভাবের পরিবর্তনটা ঠিকই হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আল্লাহ একটি আয়াত নাজিল করেছেন। আল্লাহ বলেছেন, যারা আমানু তাদেরকে, মুমিনকে না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আরকাউ ওয়া আসজুদু ওয়া আবুদু রাব্বাকুম ওয়া আফআলু খাইরাল লাআল্লাকুম তুফলিহুন। হে যাহারা ঈমান আনিয়াছ, রুকু করো এবং সেজদা করো এবং ইবাদত করো তোমাদের রবের, এবং তোমরা করো ভালো কাজ যাতে তোমরা সফল কাম হইতে পারো। খুব খেয়াল করবেন কাকে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আমানুকে আর মুমিনকে, আমানু আর মুমিনের পার্থক্য কি? আসমান আর জমিন। মুমিন যিনি তিনি আল্লাহর ওলি, মুমিন যিনি তিনি আল্লাহর ওলিয়ে কামেল, মুমিন যিনি তিনি আল্লাহ প্রাপ্ত, মুমিনের সাথে আল্লাহ থাকে। আমানু যিনি তিনি আল্লাহ প্রাপ্ত না, তিনি ওলিয়ে কামেলও না, তিনি মুমিনের উপরে বিশ্বাসী, রসুলের উপরে বিশ্বাসী, তিনি ওলির উপরে বিশ্বাসী। মুরিদকে এক কথায় আমানু কয়, আর গুরুকে মুমিন বলে। যিনি গুরু তিনি মুমিন, আর মুমিন ছাড়া যে গুরু হয় এর কাছে মুরিদ দেয়া লাভ নাই। স্পষ্ট কথার কষ্ট নাই।
তো কাজেই এই আমানু যে, তার জন্য কোরআনের সকল হুকুম। আমানুর সাথে শয়তান থাকে, মুমিনের সাথে আল্লাহ থাকে। আমানুর সাথে শয়তান থাকে দুর্বল রূপে, শক্তিশালী রূপে না, দুর্বল। আর মুমিনের সাথে আল্লাহ থাকে। আল্লাহ কইছে না, আমি আল্লাহ মুমিনের সাথে থাকি, ইন্নাল্লাহা মাআল মুমিনিন, নিশ্চয় আমি আল্লাহ মুমিনের সাথে থাকি। আমি আল্লাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্যশীলের সাথে থাকি। আমি আল্লাহ মুত্তাকির সাথে থাকি, আমি আল্লাহ মুহসিনিনের সাথে থাকি। এই চারজন ছাড়া আল্লাহর কারো লগে থাকে না। আমানুর লগে আল্লাহ থাকে না, হাফেজের লগে আল্লাহ থাকে না, মাওলানার লগে আল্লাহ থাকে না, মুফতির লগে আল্লাহ থাকে না, মুহাদ্দিসের লগে আল্লাহ থাকে না, মুফাসসিরের লগে আল্লাহ থাকে না। এই রকম ভাবে কোন নেতা লগে আল্লাহ থাকে না, কোন বিদ্বানের লগে আল্লাহ থাকে না, কোন ধনীর লগে আল্লাহ থাকে না। এবং অনেক সম্পদের মালিক তুমি সফল কাম আল্লাহ কয় নাই। আল্লাহ কইছে কাদাফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল যে নিজেকে পবিত্র করতে পেরেছে। কাদাফলাহাল মুমিনুন, ওই ব্যক্তি সফল যে মুমিন হতে পেরেছে। একমাত্র মুমিন সফল, আর একমাত্র নফসকে যে পবিত্র করতে পেরেছে সে সফল। কোন হাজার কোটি টাকার মালিক হইলে আল্লাহ সফল বলছে, দেশের বড় নেতা হইলে আল্লাহ সফল বলছে, কোন প্রফেসর, ডক্টর, ইঞ্জিনিয়ার আগে সফল বলছে না। আল্লাহ সফল বলছে কাকে? যার নফসকে পবিত্র করতে পেরেছে। এইটা একদম অশিক্ষিত মানুষও নফসকে পবিত্র করতে পারবে, আবার উচ্চ শিক্ষিত মানুষও নফসকে পবিত্র করতে পারবে। এটা সার্বজনীন একটা বিষয়। এর জন্য আল্লাহ কি বলতাছে, হে আমানু, যারা ঈমান আনিয়াছ, কোথায় মুরিদ হইছ যারা, কে কইতাছে? আল্লাহ না, রসুলে কইতাছে। কোরআন কার বাণী? হ্যাঁ, কোরআন রসুলের বাণী। ইন্নাহু লা কাউলুন রাসূলিন কারীম। কোরআন কার বাণী? কে কইছে? কোরআনেই কইছে। ইন্নাহু লা কাউলুন রাসূলিন কারীম, সূরা 69 নাম্বার সূরার 40 নাম্বার আয়াত। অ্যাপস যাদের আছে মোবাইলে কোরআনের খোলেন, 69 নাম্বার সূরার 40 নাম্বার আয়াত। আরেক সূরার মধ্যে বলতেছে আল্লাহ, ইন্নাহু লা কাউলুন রাসূলিন কারীম, এই কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী। এইটা হচ্ছে 81 নাম্বার সূরা তাকবীরের 19 নাম্বার আয়াত। দুইটা সূরা দুইটা আয়াত নাম্বার সহ বইলা দিলাম। 69 নাম্বার সূরার 40 নাম্বার আয়াত আর 81 নাম্বার সূরার 19 নাম্বার আয়াত। কোরআন কার বাণী? রসুলের বাণী। এখন রসুল কি কইতাছে রসুলের মুরিদ রে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার মুরিদেরা। রসুলের কাছে যে মুরিদ হয় সে আমানু হয়, গুরুর কাছে যে মুরিদ হয় সে আমানু হয়, পীরের কাছে যে মুরিদ হয় সে আমানু হয়। আর আমানুকে বলছে আল্লাহ সালাত করতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ ওইখানে বলল, হে আমানু সালাত কায়েম করো, যাকাত আদায় করো, হে আমানু রোজা সিয়াম পালন করো। কইলো না? তাইলে যে মুরিদ হয় না, হ্যাঁ নামাজ পড়ে, হ্যাঁ নামাজ পড়বার কইছে কেরা? আল্লাহর রসুল তো তার মুরিদরে নামাজ পড়বার কইছে। আচ্ছা, এখনকার মানুষ কি রসুলের কাছে মুরিদ হয়? হইতে পারছে না। পীরের কাছে মুরিদ হবে। যারা পীরের মুরিদ হইছে তারা সলাত কইরু, আর যারা পীরের কাছে মুরিদ হয় না হ্যাঁ লেগা সালাতের হুকুমই আমি পাই নাই কোরআনে। অনেক কেউ যদি পায় আমারে দিব, আমি তো বাইসা আছি, আমারে কইবা আমি পাইছি, কারণ আমি কোরআনে 82টা আয়াতের উপরে 82টা আয়াত আছে সলাত সম্পর্কে, আর 92টা আয়াত আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কয়া। প্রত্যেকটা আয়াতের দলিল আমার কাছ থেকে লয়ে যাইবা আয়া, আমি তো দিমু, জিন্দা আছি না, মইরা গেলে তো দিয়া পারুম না। একজন আহেন জিজ্ঞান আমারে, যারা আমানু না তাদের জন্য সালাতের হুকুম আসেনি? তোমার ইচ্ছা মতো সালাত পড়তে পারবা না বাবা, নিজের ইচ্ছা মতো সালাত হয় না, গুরুর ইচ্ছা মতো সালাত করতে হয়। সালাত শব্দের অর্থ কি? সংযোগ, যোগাযোগ, প্রচেষ্টা, টু কানেক্ট। রসুলের সাথে মুরিদের, রসুলের সাথে সাহাবীর যখন যোগাযোগ হয়ে গেছে তখন তার সালাত হয়েছে। এই রসুলের সাথে যেই পর্যন্ত তার সাহাবীর কানেক্ট হয় নাই, গুরুর সাথে মুরিদের যেই পর্যন্ত যোগাযোগ সংযোগ হয় নাই, সে পর্যন্ত সালাত হয় নাই। এর জন্য যদি আমরা অনেক নামাজি গজি গাই, ভাই নামাজ যে পড়ছেন কবুল হইছে না বড়? কয় আল্লাহ ভালো জানে। কি কন এটা? আপনি নামাজ পড়লেন আপনি জানেন না, কয় আল্লাহ ভালো জানেন। ভাই আপনি খিদা লাগছে তখন তো কন আল্লাহ ভালো জানে। খিদা লাগলে কেউ কয় আল্লাহ ভালো জানে? অনেক কাটা বিনছে পায় ভাই ব্যথা করে, কয় আল্লাহ ভালো জানে? কয় না। কুমোরে সুট পাইছে, যদি ভাই কুমোর ব্যথা বেশি না, কয় না তো আল্লাহ ভালো জানে। কয় ভাই অনেক ব্যথা, সব কিছু কয়। ভাই টাকা আছে না? কয় না। তখন কইলে কয় না আল্লাহ ভালো জানে। ভাই বাড়ি কয়টা? কয় না, কইলে আল্লাহ ভালো জানে। কয় এই কয়টা। নেতা হইলে হ্যাঁ নেতাও কয় আমি কোন ক্ষমতার অধিকারী, কিন্তু আল্লাহ ভালো জানে কয় না। খালি জিজ্ঞেস নামাজ কবুল হইছে না বড়? কয় আল্লাহ ভালো জানে। নামাজ পড়ছেন আপনি, আল্লাহ ভালো জানবো কা?
আমার যোগাযোগ রসুলের সাথে আছে কিনা আমি জানি না। আপনারা এখন আপনাদের সাথে যোগাযোগ হয় নাই আমার? আপনারা জানেন না আজকে আপনাদের সাথে যোগাযোগ হয়েছে? আপনারা দেখছেন না? আমি আপনাকে দেখছি না? তাহলে এখন কি কন্টিনিউ যোগাযোগ হবে না? দেখা হয়েছে, পরিচয় হয়েছে, যেহেনে দেহ মোহনেই তো কোনো বাবা চিনি, আপনার অমুক জায়গায় দেখছিলাম। তো সলাৎ মানেই তো টু কানেক্ট, রসুলের সাথে সংযোগ যোগাযোগ হয়ে যাবে। রসুলের সাথে যার সংযোগ যোগাযোগ হয়, আপন পীরের সাথে যার সংযোগ যোগাযোগ হয়, সেই তো সালাতি, সেই তো মুসল্লি। মুসল্লি সে যার সাথে রসুলের যোগাযোগ হয়ে যায়। দেখেন না, যেই কারেন্টের তারে একটা লাইন, মেন সুইচ থেকে লাইন আছে, ওই লাইনের সাথে অন্য জায়গায় আপনি লাইন দিবেন লম্বা কইরা, তখন কি করার লাগে? ওই তারটারে আইনা একটু সিলা রাবারটা ফালাই দিয়া তার ওই তারের সাথে জোড়া দিয়ে দেওয়ার লাগে। একের এমন ভাবে পেঁচায় জোড়া দিয়া কষ্টিপ মাইরা দেয়, লাইন পুরা পায়ে গেছে। সলাৎটা ঠিক এইরকম। রসুল ফুল পাওয়ার লয়ে বয়ে রয়েছে, নূরের দীপ হইল রসুল, নূরের সাগর হইল রসুল, নূরের সূর্য হইল রসুল, সমস্ত নূর রাহমাতাল্লিল আলামিন, জাত এবং সিফাত। সেই নূর থেকে নূর নিতে হইলে কি করতে হবে? তুমি মুরিদ হইয়া আপন মুর্শিদের কাছে যাও, রসুলের সাথে ওইভাবে যোগাযোগ, ওই তারটা জোড়ায় দাও, নিজের সংযোগ যোগাযোগকে, নিজের স্মরণকে, নিজের দমকে সেট করে দাও মুর্শিদের কাছে। তখন দেখবা যোগাযোগ হয়ে গেছে। সর্বক্ষণ সালাতে থাকবা, তখনই হবে দায়েমি সালাত। আপন মুর্শিদের সাথে দায়েমি সালাতে রত। তাই আল্লাহ কোরআনে বলছে, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দায়েমুন, তাহারাই মুসল্লি যাহারা সর্বক্ষণ সালাতে দণ্ডায়মান, তাহারাই মুসল্লি। সালাত করতে হবে সর্বক্ষণ। আর তোমার সালাত হয়েছে কিনা তুমি সবচেয়ে ভালো জানো, কারণ বেচেনিয়া अभी नहीं है, सुकून आ गया, अभी सुकून आया है अपनी दिल पर, क्यों मुतमईन हो गया, क्यों अपनी शायक दिल में बैठ गया। আমার মুর্শিদ আমার হৃদয়ে বসে পড়েছে, আমার নফস তৃপ্ত হয়ে গেছে, আমার প্রাণ সে মুতমাইন হয়ে গেছে। আমি এখন আর অস্থিরতা চঞ্চলতা আমার মধ্যে নাই, আমার মন এখন বিষয় থেকে বিষয় অন্তরে ছোটাছুটি করে না। এক সময় যখন আমি মুরিদ হইছি, আমার মুর্শিদের কাছে গেছি, মুর্শিদের সামনে মন বইতো না, মন এদিক ওদিক ছোটাছুটি করতো, ধ্যানে বসতে চাইতো না। তাই আমার বাবা বলছে, বাবা রে, মুরিদ হইলে পরে পীরের ধ্যানে মন বইবার চায় না, অনেক কান্নাকাটি করে, ছোটাছুটি করে, যখন নফস কোনোভাবেই মনকে ছাড়ে না যে না, এই সালাত তোমাকে করতেই হবে, বারবার গার দইরাই না গুরুর কদমে বসায়। এই বসাইতে বসাইতে ওই যে আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিসসাবরি ওয়াস সালাত, হে আমানু, আমার কাছে আমার মোস্তানি সাহায্য চাও, বেশহিদ সাবরে ওয়াস সালাত, ধৈর্য এবং সালাতের মাধ্যমে চরম ধৈর্য ধইরা যখন গুরুর কাছে এই শিষ্য আইসা জোর জবরদস্তি কইরা তার মনটাকে বসানোর চেষ্টা করে, এই এক সময় এই মন হাসতে শুরু করে। হাসো কা? ছোটাছুটি বন্ধ হয়ে গেছে গা, দয়ালের কাছে মন বয়ে পড়ছে। এর লেগা তখন ওই শিষ্য তার আর সংসার ভাল লাগে না, তার বাড়ি ঘর ভাল লাগে না, তার ক্ষমতা ভাল লাগে না, অনেক ক্ষমতার মালিক, বাদশাহী ভাল লাগে না, বাদশাহীতে মন বহে না। ইব্রাহিম আদহাম বালকের, ইব্রাহিম আদহাম বাদশাহী ছাইরা দিয়া দয়ালের কদমে আয়া পড়ছে। পাগলের মতো রাস্তায় রাস্তায় বাদশাহী ফালাই দিয়া গুরু রেলে হাঁটতাছে। তোমরা দেহ ল্যাংটা, সে ল্যাংটা না, সে গুরুময় হয়ে রইছে, গুরুর মধ্যে ফানা হয়ে রইছে, বাঁকা হয়ে রইছে, নিজেরে দেখতে পায় না। নিজেরে দেখলে তখন সে বুঝতো আমার শরীরে কাপড় আছে না নাই, আমার পকেটে সম্পদ আছে না নাই, টাকা আছে না নাই। না, সালাত কায়েম হয়ে গেছে তো মুর্শিদ রে লয়া দাঁড়ে দাঁড়ে ঘুরতাছে, মুর্শিদ রে লয়া সব জায়গায় আছে। যার মুর্শিদ আছে তার চিন্তা নাই বাবা। মুর্শিদের পায়ে সেজদা দেওয়াই ফরজ। আল্লাহর হুকুম একটা, উসজুদুল আদম, উসজুদুল আদামা ফাসাজাদু, সবাই সেজদা দিল, ইল্লা ইবলিস। আল্লাহর সর্বপ্রথম হুকুম যেইটা, সেইটা হইল আদমকে সেজদা করো। হে জিন ফেরেশতারা, আদমকে সেজদা করো। কারণ ফেরেশতাদের সর্দার আজাজিল ছিল জিন হইতে, সে জাতে জিন। এই জিনের ব্যক্তি স্বাধীনতা ছিল বিদায়, ব্যক্তি স্বাধীনতা ছিল বিদায় সে সেজদা দেয় নাই, সে সেজদা দিতে অস্বীকার করছে। কিন্তু আল্লাহর ওলি যারা, কিন্তু আল্লাহর ওলি যে এই বাবা আদম, তিনি কি আল্লাহর নবী, তিনি আল্লাহর রসুল, তিনি ওলি, তিনি আব্দুহু। আদম নবী, আদম রসুল, আদম ওলি, আদম আব্দুহু, আদম উম্মি, আদম সব, আদম সফিউল্লাহ, আদম আদি পিতা। আদম এক ব্যক্তির নাম না, জগতে যত আল্লাহর ওলি আছে ওলি কামেল, জগতে যত রসুল আছে, জগতে যত নবী আছে, সবাই আদম, সবাই আদম। আল্লাহকে সেজদা দিতে হলে অবশ্যই আদমের কদমে সেজদা দিতে হবে। আদমের কদম ছাড়া আল্লাহকে সেজদা দেওয়ার আর মাধ্যম নাই।
আর মাধ্যম নাই, কোথাও দিতে পারবা না। পাটিতে মাটিতে যাই নামাজে সেজদার হুকুম নাই। আল্লাহ বলে নাই উসজুদু লে আরদ, উসজুদু লে আরদ। আল্লাহ কি কইছে যে এই আরদের মধ্যে, পৃথিবীর মধ্যে সেজদা দাও, মাটির মধ্যে সেজদা দাও? কয় নাই তো। আল্লাহ কি কইছে কার্পেটের মধ্যে সেজদা দাও, জায়নামাজে সেজদা দাও? আল্লাহ কি কইছে পশ্চিম দিকে সেজদা দাও? ও মাওলানা মুন্সি সাহেব, কে দেখাইতে পারবে যে আল্লাহ বলছে যে জায়নামাজে, মাটিতে, পাটিতে, পশ্চিম দিকে সেজদার কথা আল্লাহ বলছে? আমি কোরআনে দেখেছি আল্লাহ বলছে উসজুদু লিআদামা। মূল বিষয় একবারই বলে আল্লাহ, বারবার বলে না। রূপক বিষয়গুলো বারবার বলে। সেজদা হলো মূল, সেজদার স্থান আদম। আদমকে হাকিকি সেজদা দিতে হবে। আল্লাহকে যদি কেউ সেজদা দেয়, কেন? আল্লাহ বলছে ওয়ানুফাখতু মিন রুহি, আমি আমার থেকে আদমের মধ্যে রূহ ফুঁকে দিয়েছি। আদম সে কখনোই রক্ত মাংসের মানুষ নয়। আদম সে রক্ত মাংসের নয়, যতক্ষণ রক্ত মাংস তখন সে ইনসান। আর ওই রক্ত মাংসের ইনসানের মধ্যে আল্লাহর রূহ রূপে স্বয়ং যখন ঢুইকা প্রকাশ এবং বিকাশ ঘটে আল্লাহ রাব্বুল আলামিনের, তখনই তাকে বলা হয় আদম। আদম হচ্ছে আল্লাহর চেহারা, আদম ওয়াজহুল্লাহ, আদমের চোখ আইনুল্লাহ, আদমের হাত ইয়াদুল্লাহ, আদমের জবান লিসানুল্লাহ, আদমের কান সামিউল্লাহ। আল্লাহ আদম দিয়া শুনে, আল্লাহ আদমকে দিয়া দেখে, আল্লাহ আদমকে দিয়া বলে, আল্লাহ আদমকে দিয়া ধরে, আল্লাহ আদমকে দিয়া হাঁটে, আল্লাহ আদমকে দিয়া দাঁড়ায়, আল্লাহ আদমকে দিয়া প্রকাশ হয়, আল্লাহ আদমকে দিয়া সবকিছু হয়। আদম ছাড়া আল্লাহর প্রকাশ নাই। এর জন্য আল্লাহর বাণী কোরআন জবানি, আদমের জবানে আল্লাহর কোরআন, আদমের জবানে আল্লাহর ইনজিল, আদমের জবানে আল্লাহর তাওরাত, আদমের জবানে আল্লাহর জাবরুত, আল্লাহর আসমানি যত কেতাব আছে সব আদমকে দিয়ে প্রকাশ। আদম ছাড়া আল্লাহর কেতাব প্রকাশ হয় না, আদম ছাড়া আল্লাহর কোরআন প্রকাশ হয় না, আদম ছাড়া আল্লাহ নিজেও প্রকাশ হয় না। আর এই আদমকে আল্লাহ নিজ হাতে তৈরি করছে। সূরা নহলে আল্লাহ বইলা থুইছে, আমি নিজ হাতে আমি আদমকে তৈরি করেছি। হে আজাজিল, কিসে বারণ করলো? আদমকে সেজদা দিল না। কে তোমাকে বারণ করেছে যাকে আমি নিজ হাতে তৈরি করেছি? আল্লাহ কাউকে নিজ হাতে তৈরি করে না, কোন সৃষ্টিকে নিজ হাতে তৈরি করে না। আল্লাহ বলে কুন ফায়াকুন, হয়ে যাও, হয়ে যায়। কিন্তু আল্লাহ আদমকে নিজ হাতে তৈরি করে। যাই না রাইখো, মুর্শিদ তার নূরের আওলাদকে নিজ হাতে তৈরি করে, নিজ হাতে তৈরি করে।
খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরিকে খাজা উসমান হারুনি নিজ হাতে তৈরি করেছে। এর জন্য আল্লাহ বলছে, আর রহমান, আমি রহমান, আর রহমান, আমি রহমান। কে সেই রহমান? কে সেই রহমান যিনি সবাইকে দয়া করছে সার্বজনীন ভাবে? সেই রহমান শিক্ষা দিয়েছে, ওয়া আল্লামাহুল বায়ান, খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান। রহমানি বায়ান শিক্ষা দিয়েছে। আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। ওই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই মুত্তাকির জন্য। এই কিতাব কে দিয়েছে? এই কিতাব কি লেখা দিছিল? এই সূরা মরিয়মের 30 নম্বর আয়াতে ঈসা রুহুল্লাহ বলতেছে, ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব, আমি আল্লাহর বান্দা, আমাকে কিতাব দেওয়া হয়েছে। ঈসা নবী 3 দিনের শিশু দোলনায় শুয়া বলতাছে, ঈসা নবী মার পেটের থেকে বই লয়ে বেরিয়েছিল, ইঞ্জিল লয়ে বেরিয়েছিল? এই যে বই ইঞ্জিল, যে কিতাব, ভাষার কিতাব, অক্ষরের কিতাব, কাগজ কালির কিতাব লয়ে বেরিয়েছিল? না, ঈসা রুহুল্লাহ নিজেই কিতাব, নূরের কিতাব, নুরি কিতাব। ঈসা রুহুল্লাহ নিজে নুরি কিতাব। ঈসাকে যে অস্বীকার করেছে সে আল্লাহর কিতাবকে অস্বীকার করেছে। ঈসাকে যে অস্বীকার করেছে সে ইঞ্জিলকে অস্বীকার করেছে। তো রাহমাতাল্লিল আলামিন, সৈয়দাতুল মুরসালিন, সাহেব মেরাজ, আল্লাহর হাবিব মহাপ্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো আল্লাহর নূরের কিতাব। মহাপ্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর নূরের কিতাব, তিনি আল্লাহর নূরের কোরআন, তিনি হাকিকি কোরআন, তিনি হাকিকি কিতাব, তিনি আল্লাহর ফুরকান, তিনি সমস্ত কিছু, তিনি হেকমত, তিনি রহমত, তিনি সমস্ত নিয়ামত। আমরা নিয়ামত পাইছি মহাপ্রভু মুহাম্মদকে, আমরা হেকমত পেয়েছি মহাপ্রভু মুহাম্মদকে, আমরা নিয়ামত পেয়েছি মহাপ্রভু মুহাম্মদকে। নূর মহাপ্রভু মুহাম্মদ, নিয়ামত মহাপ্রভু মুহাম্মদ, হেকমত মহাপ্রভু মুহাম্মদ, রহমত মহাপ্রভু মুহাম্মদ, কোরআন মহাপ্রভু মুহাম্মদ।